জম্মু কাশ্মীর বিধানসভার প্রথম দফা ভোটের চব্বিশটি আসনের বুথ ফেরত সমীক্ষা। জম্মু কাশ্মীর বিধানসভার চব্বিশটি আসনে ভোট শেষ হয়ে গেছে। ইভিএম বাক্সের মধ্যে বন্দী হয়ে আছে সমস্ত প্রার্থীর ভাগ্য। চলুন দেখে আসি জেলা হিসেবে কোন দল কটি আসন পেতে পারে। জম্মু কাশ্মীর বিধানসভার মোট সাতটি জেলা এবং চব্বিশটি বিধানসভা আসন।
ভোট হয়ে গিয়েছে।
সাতটি জেলার মধ্যে এক হল কুলগাম, এখানে তিনটি আসন, কিস্তবারা এখানে তিনটি আসন, সোফিয়ান এখানে দুটি আসন, অনন্তনাগ এখানে সাতটি আসন, পুলওয়ামা এখানে চারটি আসন, রামবান এখানে দুটি আসন, ডোডা এখানে তিনটি আসন। তো চলুন বিস্তারিত দেখে নিই। এক কুলগাম জেলা। কুলগাম জেলার তিনটি আসনের মধ্যে ডিএইচ পোরা, যেটি বিজেপি পাওয়ার সম্ভাবনা আছে, কুলগাম বিধানসভা যার সম্ভাব্য জয়ী হতে পারে ইন্ডিয়া জোট, ডেপসার বিধানসভা যার সম্ভাব্য জয়ী হতে পারে ইন্ডিয়া জোট। এই তিনটি আসনের মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, পিডিপি ও অন্যরা কোনো আসন পাবে না। দুই কিস্তবারা জেলা। কিস্তবারা জেলার বিধানসভা আসন তিনটি। এক ইন্দরওয়াল বিধানসভা, যেটি পেতে পারে ইন্ডিয়া জোট। দুই কিস্তবারা বিধানসভা, যেটি পেতে পারে বিজেপি। তিন প্যাটার্ন মাকসনি বিধানসভা, যেটি পেতে পারে বিজেপি। কিস্তওয়ারা বিধানসভার তিনটি আসনের মধ্যে দুটি পেতে পারে বিজেপি, একটি পেতে পারে ইন্ডিয়া জোট। তিন রামবান জেলা। রামবান জেলার বিধানসভার মোট দুটি আসন, যার মধ্যে রামবান বিধানসভাটি পেতে পারে বিজেপি, বানিহাল বিধানসভাটি পেতে পারে ইন্ডিয়া জোট। রামবান জেলার দুটি বিধানসভার মধ্যে একটি বিজেপি এবং একটি ইন্ডিয়া জোট পাওয়ার সম্ভাবনা আছে। সোফিয়ান জেলা। সোফিয়ান জেলার বিধানসভার মোট দুটি আসন, যার মধ্যে এক জাইনাপোরা, যেটি বিজেপি পাওয়ার সম্ভাবনা আছে, দুই সোফিয়ান, যেটি ইন্ডিয়া জোট পাওয়ার সম্ভাবনা আছে। সোফিয়ান জেলার দুটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন। পাঁচ ডোডা জেলা। ডোডা জেলার তিনটি বিধানসভা আসন আছে, যার মধ্যে এক ভদরওয়াই বিধানসভা, যেটি ইন্ডিয়া জোট পাওয়ার সম্ভাবনা আছে, দুই ডোডা বিধানসভা, যেটি বিজেপি পাওয়ার সম্ভাবনা আছে, তিন পশ্চিম ডোডা বিধানসভা, যেটি ইন্ডিয়া জোট পাওয়ার সম্ভাবনা আছে। ডোডা জেলার তিনটি বিধানসভার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, পিডিপি ও অন্যান্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। অনন্তনাগ জেলা। অনন্তনাগ জেলার মোট সাতটি বিধানসভা, যার মধ্যে এক দুরু বিধানসভা, যেটি ইন্ডিয়া জোট পাওয়ার সম্ভাবনা আছে, দুই কোকেনাগ বিধানসভা, যেটি বিজেপি পাওয়ার সম্ভাবনা আছে, তিন অনন্তনাগ বিধানসভা, যেটি ইন্ডিয়া জোট পাওয়ার সম্ভাবনা আছে, চার বিজবিহার বিধানসভা, যেটি ইন্ডিয়া জোট পাওয়ার সম্ভাবনা আছে, পাঁচ অনন্তনাগ পূর্ব বিধানসভা, যেটি পিডিপি পাওয়ার সম্ভাবনা আছে, ছয় পেহেলগাঁও বিধানসভা, যেটি ইন্ডিয়া জোট পাওয়ার সম্ভাবনা আছে।
অনন্তনাগ বিধানসভাটি পেতে পারে ইন্ডিয়া জোট। অনন্তনাগ জেলার সাতটি বিধানসভা আসনের মধ্যে।
বিজেপি পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, পিডিপি পেতে পারে একটি আসন। সাত পুলওয়ামা জেলা। পুলওয়ামা জেলার মোট চারটি বিধানসভা আসন, যার মধ্যে পাম্পোর, যেটি ইন্ডিয়া জোট পেতে পারে, ক্রাল, যেটি ইন্ডিয়া জোট পেতে পারে, পুলওয়ামা, যেটি ইন্ডিয়া জোট পেতে পারে, রাজপোড়া, যেটি ইন্ডিয়া জোট পেতে পারে। পুলওয়ামা জেলার চারটি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট চারটেই পেতে পারে। প্রথম দফা চব্বিশটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে সাতটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে ষোলোটি আসন এবং পিডিপি পেতে পারে একটি আসন।